সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। কলকাতা, লন্ডন, নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাদের বিলাসী জীবন, এই হেডলাইনটি করে বেশ কয়েকজন সিনিয়র নেতার ফটো দিয়ে প্রথম আলোর প্রথম পেজে একটি গুরুত্বপূর্ণ নিউজ ছাপিয়েছে। সেই নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ক্ষমতা আর প্রচণ্ড দাপট হারালেও বিদেশে বসে বিলাসী জীবনযাপন করছে আওয়ামী লীগের পলাতক মন্ত্রী, সংসদ সদস্য ও কেন্দ্রীয় নেতারা। প্রথম আলোর অনুসন্ধানে এসব তুলে এনেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের থাকছেন কলকাতার অভিজাত রাজারহাট নিউ টাউন এলাকায়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল কলকাতার নিউ টাউন এলাকার আয়েশি জীবনযাপন করছে। আর সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম কলকাতার অভিজাত এলাকায় টাটা হাউজিং অ্যাভিনিউ ঢানে বড় আকারের দুটি ফ্ল্যাট নিয়ে থাকেন। কলকাতা থেকে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা জানিয়েছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সময় বিভিন্ন হত্যাকাণ্ডের মামলার আসামি এসব পলাতক নেতা বিদেশে আয়েশি জীবনযাপন করছেন। কোনো কিছুরই অভাব নেই সেখানে। বাড়ি, গাড়ি, ব্যক্তিগত কর্মী, ব্যক্তিগত চিকিৎসক থেকে শুরু করে নিরাপত্তা রক্ষী নিয়ে থাকেন তারা। কেউ কেউ ভারতে তাদের সন্তানদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছেন। তাদের অনেকেই ভারতে ব্যবসা বাণিজ্য আর সম্পদ আছে, তাই ফেরারি থেকেও অর্থ সম্পদের কোনো সমস্যা হচ্ছে না। প্রদর্শক, লুটে নিয়েছে আপনাদের মিলিয়ন মিলিয়ন টাকা, খুন করে, রাহাজানি করে, কমিশন বাণিজ্য করেছে, টাকা কলকাতা নিয়ে ভারতে নিয়ে জমিয়েছে। এখন ভারতে বসে বসে রাজার হালে খরচ করছে আওয়ামী লীগের এই দানবরা। এই দানবদের সম্পর্কে আরও যা প্রথম আলোতে তুলে এনেছেন, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, যুব মহিলা লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক একাধিক নেতা প্রথম আলোকে জানিয়েছেন, আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী কলকাতায় পালিয়ে আছেন। সাবেক কিছু মন্ত্রী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন এবং তারা যে বিল্ডিংগুলোতে আছেন সেই বিল্ডিংগুলোর ফটো এই প্রথম আলোতে নিয়ে এসেছেন। এখানে লিখেছে, বাংলাদেশের রাজনীতিতে আলোচিত এক চরিত্র ওবায়দুল কাদের। তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন সেতুমন্ত্রী। ওবায়দুল কাদের কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউ টাউনের একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকেন। প্রথম আলোর অনুসন্ধানে জানা গেছে, তিনি DLF new town house প্লাজায় আছেন। এটি মূলত হাইরাইজ কমপ্লেক্স, সেখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে।
ওবায়দুল কাদেরের নিরাপত্তা দেওয়া, তার ফ্ল্যাট ভাড়ার টাকা দেওয়া, থাকা খাওয়া, চিকিৎসা সহ যাবতীয় খরচ বহন করেন ফেনী ২ আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী। এবার চিনতে পেরেছেন আপনারা। হাজারী নিজেও ওই ভবনের আরেকটি ফ্ল্যাটে থাকেন বলে জানা গেছে। নিউ টাউন হাইটস প্লাজায় আরও থাকেন টাঙ্গাইল ২ আসনের আলোচিত সংসদ সদস্য তানভীর হাসান উরফে ছোট মনির। ছোট মনির সাবেক নৌপরিবহন মন্ত্রী, শ্রমিক নেতা ডাকাত শাহজাহান খানের মেয়ের জামাই। ডাকাতটা আমি সাথে অ্যাড করে দিলাম। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের একাধিক নেতা কলকাতায় থেকে প্রথম আলোকে জানিয়েছেন, দলের সাধারণ সম্পাদকের বাসা থেকে খুব একটা বের হন না, তবে মাঝে মধ্যে চিকিৎসার জন্য হাসপাতালে যান। ওবায়দুল কাদেরের নেতাকর্মীদের সঙ্গে দেখা করেন না, কারণ দেখা করলে নেতাকর্মীরা সেখানেও তো গণদোলাই দিতে পারে এবং দিয়ে থাকে। এটা আপনারা শুনেছেন ইতিমধ্যে, তাদের মধ্যে সেই ধরনের অবস্থা দাঁড়িয়ে গিয়েছে। কারণ কিছু কিছু নেতার অতিরিক্ত অন্যায় অত্যাচারের কারণে ছোট ছোট নেতারা শুধুমাত্র তাদের সহযোগিতায় থাকার কারণে এখন দুজনই খারাপ অবস্থায় পালিয়ে বেড়াচ্ছেন। সেই কারণে ছোটরা অনেকটাই বড়দের সাথে খেপে আছেন। প্রিয় দর্শক, প্রথম আলোতে আরও লিখেছে, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক পূর্ব কলকাতার স্টকলেকের একটি অত্যাধুনিক কমপ্লেক্সের ফ্ল্যাটে ভাড়া থাকেন। স্বয়ংক্রিয় ব্যবস্থা আর অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই কমপ্লেক্সে অনেক নামি দামি লোকজন থাকেন। সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী নানকের সঙ্গে তার স্ত্রী ও মেয়ের জামাতাও থাকেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম স্ত্রীকে নিয়ে থাকছেন কলকাতার আরেকটি আবাসিক এলাকায় তপসিয়ায়। কলকাতায় কর্মরত একাধিক সাংবাদিক প্রথম আলোকে জানান, আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের মধ্যে শেখ ফজলুল করিম সেলিম, শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ তন্ময়, নসরুল হামিদ বিপু, অসীম কুমার উকিল ও তার স্ত্রী অধ্যাপক অপু উকিল, যশোরের সাবেক এমপি শাহীন চাকলাদার, যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী অনেকেই কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল কলকাতায় ভাড়া বাসায় থাকছেন। তার ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী ও দুই মেয়ে লন্ডনে থাকতেন। সম্প্রতি নৌফেল তাদেরকে কলকাতায় নিয়ে যান। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ দিল্লিতে অবস্থান করছেন। সেখানে একটি হাসপাতালে তার স্ত্রী চিকিৎসাধীন আছেন। প্রিয় দর্শক, এই হলো আওয়ামী লীগের এক একজনের এক এক অবস্থা। সব রাজকীয় অবস্থাই সেখানে আছে। কেউ কেউ চিকিৎসা ফ্যামিলির জন্য, নিজের জন্য চিকিৎসার জন্য সেখানে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। এখানে লেখেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিতর্কিত প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, তিনি কলকাতা ও দিল্লি আসা যাওয়ার মধ্যে থাকেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে দেখা করেন না শেখ রেহানার দেবর তারিক সিদ্দিক। কলকাতা অনেকটা লোকচক্ষুর আড়ালে থাকেন বলে জানা গেছে, কারণ আওয়ামী লীগ পাইলেই তাকে চেঁচা দিয়ে ফেলবে, কারণ সেই সেনাবাহিনীর আর গুমের কারিগর, আয়নাঘরের কারিগর ছিলেন সে। সেই কারণে তাকে যেখানে আওয়ামী লীগ পাইলেও মানে ছাড়বে না, সেই ভয়ে সে পালিয়ে পালিয়ে থাকেন। কলকাতা বাংলাদেশের দূতাবাসের একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে জানিয়েছেন, ভারতের সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ নেতাকর্মীদের ব্যাপারে ওয়াকিফ হাল। আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাপারে সরকার, প্রশাসন, পুলিশ সবাই কলকাতার জানেন, কিন্তু কলকাতায় অনেকটা লোক এখানে লিখেছে যে জানেন। এরপরে লিখেছে, ভারতের সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আওয়ামী লীগের নেতাদের ব্যাপারে ওয়াকিফাল, তাই কোনো অপরাধ না করলে তাদেরকে হয়রানি করা হয় না। মানে এরা যদি বড় কোনো অপরাধ না করে তাহলে তাদেরকে কোনো হয়রানি সেখানে করছে না। বরিশালে আওয়ামী লীগের নেতাকর্মীরা জানান, বরিশালের আওয়ামী লীগের নেতাকর্মীরা জানান, ভারতের নিজের বাড়িতে থাকছেন আওয়ামী লীগের নেতা আবুল হাসনাত আবদুল্লাহ। ভারতে নিজের বাড়িতে। তার ছেলে বরিশালের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ। অন্যদিকে সাবেক চিফ হুইপ নুরুল আলম চৌধুরী লিটন ও তার ভাই যুবলীগ নেতা লিঙ্কন চৌধুরী থাকছেন কলকাতায়। তবে লিঙ্কন চৌধুরী কলকাতা থেকে ভারতের বিভিন্ন রাজ্যে আসা যাওয়া করে থাকেন। সাবেক মন্ত্রী তোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক এলজিআরডি প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা, সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, রাজশাহী সিটির সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক আলোচিত মেয়র জাহাঙ্গীর আলম, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার সহ অনেক নেতা কলকাতায় অবস্থান করছেন।
এই হলো তাদের অবস্থানের ঠিকানা, এইগুলা তুলে ধরেছে আজকে প্রথম আলো। বিল্ডিংগুলা, বাড়িগুলার পিকচার সহ এখানে দিয়েছে। এবার আসি যুক্তরাজ্যে কে আছেন। এখানে লিখেছে যুক্তরাজ্যে আসেন যেই সমস্ত নেতা। 5ই আগস্টের পর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ অন্য অনেক নেতার মতোই দেশেই লুকিয়েছিলেন। পরে তিনি বেলজিয়ামে চলে যান। হাসান মাহমুদ বেলজিয়ামের নাগরিক, তবে তার ছেলে লন্ডনে পড়াশোনা করেন। ছেলের সঙ্গে ঈদুল আজহা উদযাপন করতে রমজান মাসে তিনি লন্ডনে যান। এখন ওখানে অবস্থান করছে। সম্প্রতি পূর্ব লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফকে দেখতে যান হাসান মাহমুদ। পরে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে কফি খান। আওয়ামী লীগের চার সাবেক মন্ত্রী একসঙ্গে কফি খাওয়ার ফেসবুকে তা প্রচারিত হয়। ঈদের দিনে এবং ঈদের আগে পরে তাদেরকে লন্ডনে দেখা গিয়েছে, সেই নিয়ে অনেক আলোচনা হয়েছে। লন্ডনে একটা বড় অনুষ্ঠানও করেছে আওয়ামী লীগ, একটা হোটেলে ঈদ উদযাপন কনসার্ট করেছে, গান বাজনা করেছে, সেখানে সেই চার মন্ত্রী ছিলেন। পবিত্র ঈদুল ফিতরের দিন লন্ডনের গ্যাংস হিল এলাকায় আল কামাল মসজিদে ঈদের নামাজ পড়েন হাসান মাহমুদ। ঈদের নামাজে সেই ছবি আলোচিত হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রিয় দর্শক, এই হলো তাদের পিকচার সহ সব কিছু এখানে তুলে ধরেছে। এখানে যুক্তরাষ্ট্রে যে নেতারা আছেন তাদের নাম আসছে। নিউ ইয়র্কের জ্যামাইকাতে সহপরিবারে আছেন নারায়ণগঞ্জের আলোচিত সংসদ সদস্য শামীম ওসমান। 4ই এপ্রিল স্থানীয় গরুয়া নামের বাংলাদেশি মালিকানাধীন এক রেস্টুরেন্টে তিনি বন্ধু বান্ধব নিয়ে কফি খেয়েছেন। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রে গেছেন সাবেক উপমন্ত্রী এনামুল হক শামীম, সাবেক প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া, সাবেক হুইপ সানজিদা খানম এবং আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম। প্রদর্শক, সর্বশেষ এসে লিখেছেন শেখ হাসিনার বর্তমান অবস্থান। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। তিনি বর্তমানে নয়াদিল্লির একটি সুরক্ষিত বাড়িতে রয়েছেন বলে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গিয়েছে। প্রিয় দর্শক, এই হলো আওয়ামী লীগ নেতাদের হদিস, অ্যাড্রেস, ঠিকানা সব কিছু বের করেছেন আজকে প্রথম আলো এবং তাদের দীর্ঘ একটি বড় প্রতিবেদন, সেখান থেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলা আপনাদের সাথে শেয়ার করলাম। এই সেই আওয়ামী লীগ, যেই আওয়ামী লীগ ৭১ সালেও মুক্তিযুদ্ধের সময় ভারতে তারা মানে রাতের মানে রং মহলে নাকি রাত কাটাতেন বড় বড় নেতারা, আর ওই তাদের ছেলেরা হলেন বর্তমান নেতা। তারাও এখন কলকাতা সহ বিভিন্ন সময় রাতের মানে রঙিন ঘরে তাদের দিন কাটছে, সময় কাটছে আরাম আয়েসে, টাকা পয়সা খুন খারাপি অত্যাচার নির্যাতন মানুষ করে যা নিয়েছে, এখন আয়েশিভাবে জীবনযাপন করে যাচ্ছে। বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, এই গতানুগতিক রাজনীতিতে বাংলাদেশের মানুষ থাকবে নাকি দেশপ্রেম এবং দেশকে যারা সুরক্ষা দিতে পারবে, দেশকে যারা নিজে না খেয়ে না পরে ভালোবাসবে, সেই মানুষদেরকে রাজনীতির ক্ষেত্র তৈয়ার করে দিবে, সেটার সিদ্ধান্ত নেবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। বর্তমান তরুণ প্রজন্ম, বর্তমান যে তরুণ তরুণীরা যারা ভোটার, যাদের ভোট অর্ধেক, যদি 10 কোটি ভোটার বাংলাদেশে থাকে, বর্তমানে 5 কোটি ওই যুবক যুবতীদের ভোট। তাই তারাই হয়তোবা সিদ্ধান্ত নেবে আগামীকাল বাংলাদেশের রাষ্ট্রপ্রধান কে হবে, নাকি এইরকম গতানুগতিক রাষ্ট্র চলবে আর শুধু এই লুটতরাজ করে কারো মানে অসুবিধা হলে অন্যান্য দেশে রাজকীয় জীবনযাপন করবে আর বাংলাদেশের মানুষের কপাল যা ছিল তাই থাকবে। এই সিদ্ধান্ত নেওয়ার সময় এখন আপনাদের সামনে দিনগুলাতে আসছে, মানে নির্বাচনী হাওয়া এবং আলোচনা। নির্বাচন 1 বছর পরে হোক আর 2 বছর পরে হোক, আমরা ভোটাধিকার হয়েছি যেহেতু ভোট দেব, প্রবাসীরাও ভোট দিতে পারবে, প্রবাসীদের ভোটেরও নিশ্চয়তা করা হচ্ছে। তাই দেশে এবং প্রবাসে যারা থাকেন সবাইকে ভোট দেওয়ার সময় মেপে চুপে দিবেন, এই প্রত্যাশা রাখছি। KTV24-এর পাশে থাকবেন, এই আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।